হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে যে ব্লগটা শেয়ার করছি এটা সরস্বতী পুজো যেদিন আমি করেছিলাম তার আগের দিনের ব্লগ। I mean এটা দু তারিখে বিকালবেলার দিকে ব্লগটা ছিল। ওই দেখো বাড়ির পিছন দিকে চলে এসেছি। আমার গাছের ফুল দিয়ে এবছর সরস্বতী পুজো করব, তার জন্য গাছের ফুল তুলতে। এ ফুলগুলো তুলে রেখেছি কারণ পরের দিন তো খুব সকাল সকাল পুজো হয়ে গিয়েছিল। মানে এই দেখো ছটা সাড়ে ছটার মধ্যে পুরো পুজো হয়ে গেছিলো। অত সকালবেলায় ফুল তুলতে আসাটা সম্ভবপর ছিল না, তাই আগের দিনই এই বিকালবেলার দিকে আমি আর মা গাছের সব ফুলগুলোকেই তুলে রেখেছিলাম। এই অল্প গাছেই কিন্তু অনেকগুলোই বেশ ফুল দিয়েছিল। কিন্তু ও আমার লঙ্কা গাছগুলো কিন্তু এখনো লঙ্কা ধরেনি। থাক, লঙ্কা গাছ হতাশ করেছে তো কী হয়েছে, গাঁদা গাছ তো আমাকে আর হতাশ করেনি। তারপর সন্ধ্যাবেলা প্রসাদ চলে এসেছিলো, পুজোর প্রসাদ। আর প্রথমে খই দিয়ে প্রসাদ খেয়ে নিলাম, তারপর খিচুড়ি প্রসাদ খেয়ে আজকের দিনটা আর শেষ করলাম। আজকের ব্লগটা এইটুকুনি, পরে দেখা হবে তোমাদের সাথে পরে।